নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। বেশ অনেকগুলো দিনই অসুস্থ থাকার কারণে আমি ভিডিও দিতে পারিনি, তাই আপনাদের সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। এখন থেকে আগের মতোই আমি রেগুলার ভিডিও শেয়ার করব, সাথে আপনাদেরও পাশে থাকব। আপনারাও কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। রেসিপি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ চিকেন। দেখুন বন্ধুরা, চিকেনটা আমি খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নিয়েছি আর সুন্দর মতো জলও ঝরিয়ে নিয়েছি। এখন আমি কিছু জিনিস দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে আমি দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ। এখন আমি চিকেনটাকে খুব ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। চিকেনটাকে আমি খুব ভালো মতো করে মেখে নিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা সরষার তেল দিয়েও বানাতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যেহেতু আমি চিকেন আর আলু দিয়ে পাতলা ঝোল বানাবো, আলুর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আপনারা যে যেরকমটা পছন্দ করবেন সেই অনুযায়ী আলুটা দিয়ে নেবেন। আলুগুলোর মধ্যে আগে থেকেই আমি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো মেখে রেখেছিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আলুটাকে খুব ভালো মতো করে একদম লাল লাল করে আর নরম করে ভেজে নেব। প্রথমে আমি দুই মিনিট জোর আঁচে ভেজে নেওয়ার পর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে অপর সাইডটাকেও আমি সুন্দর মতো করে লাল লাল করে ভেজে নেব। আজ আমি একদম সহজ পদ্ধতিতে আলু দিয়ে চিকেনের বা মুরগির মাংসের পাতলা ঝোল বানিয়ে দেখাচ্ছি। এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আর দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। একবার এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন আলুগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। আলুগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
সমস্ত আলুগুলো তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম চারটের মতো এলাচ আর সাথে দিয়ে দিলাম তিন থেকে চার টুকরোর মতো দারচিনি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন এখানে দিয়ে দিলাম বড় সাইজের কেটে রাখা দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন আমি একটু সুন্দর মতো করে ভেজে নেব, তবে একদম লাল লাল করে ভাজবো না, হালকা হালকা করে নরম হবে এমনটা করেই ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর যখন হালকা হালকা নরম হয়ে যাবে তখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। তারপর চিকেনটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। আগেও আমি আপনাদের সাথে অনেক রকম চিকেনের আইটেম শেয়ার করে রেখেছি বন্ধুরা, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তবে আজকের এই চিকেনের পাতলা ঝোলের রেসিপিটি সম্পূর্ণ আলাদা, দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপি। গরম ভাতের সাথেও যেমন খেতে ভালো লাগবে, গরম গরম রুটি অথবা লুচি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সুন্দর মতো করে আমি প্রায় নয় থেকে দশ মিনিটের মতো চিকেনটা পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম দুই চামচ মতো আদা রসুনের পেস্ট। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আবারও আমি তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দিলাম এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে আমি দিয়ে দিলাম এক চামচের মতো জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনের গুঁড়ো। যেহেতু আমি আগে অনেকটা পরিমাণ নুন দিয়েছি, এখন আর নুন দেব না। যদি পরে নুনের দরকার হয় তবেই দেব, তা না হলে আর নুনটা দেব না। আপনারা কিন্তু অবশ্যই বুঝে নুনটা দিয়ে নেবেন। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এই সময়তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টার মতো কাঁচা লঙ্কা। বন্ধুরা, ঝালটা কিন্তু পুরোপুরি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে খুব ভালো মতো করে চিকেনটাকে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে করে দিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমি সুন্দর মতো করে কষাতে থাকব।
আপনারা দেখে বুঝতেই পারছেন যে অনেকটাই কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব এখানে একশো গ্রামের মতো টক দই। এখানে আমি টক দইটা দেখুন কোনোভাবেই ফেটিয়ে নিইনি, এরকম টক দইটাই আপনারা দেবেন। সাথে আমি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চামচের মতো চিনি। এবার খুব ভালো মতো করে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, যেহেতু আমি এই রেসিপিতে টক দইটা ভালো মতো করে ফেটিয়ে দেইনি, এরকমভাবেই দিতে হবে, তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষানোরও কিন্তু কোনো দরকার নেই। আপনারা অনায়াসে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই কষাতে পারেন। দেখুন বন্ধুরা, দইটা দেওয়ার পর আস্তে আস্তে জল ছাড়তে শুরু করছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই কিন্তু সুন্দর খেতে হয়েছিল। অবশ্যই কিন্তু একবার এইভাবে বানাবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, আজ তো আমি আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোলের রেসিপি বানাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এরকমভাবে কষা কষাও বানিয়ে খেতে পারেন। জলের পরিমাণটা একটু কম ব্যবহার করে ঢিমে আঁচে যদি চিকেনটা রান্না করেন তাহলে কিন্তু চিকেনের কষা খেতেও ভীষণ ভালো লাগবে। এদিকে দেখুন, কথা বলতে বলতে চিকেনটা কিন্তু সুন্দর মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে আর একদম চিকেনের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তার জন্য জলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। এখন আমি খুব ভালো মতো করে মিশিয়ে দিলাম আর অল্প একটু জল আমি অ্যাড করছি, যেহেতু চিকেনটা এই জলের মধ্যেই সেদ্ধ হবে, সাথে একটু পাতলা ঝোল রাখবো বেশি, তার জন্যই জলের পরিমাণটা আমি আর একটু অ্যাড করে দিলাম। এখন আমি দেখুন প্রায় পাঁচ মিনিটের জন্য জোর আঁচে ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি। জোর আঁচে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়েই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে লাল লাল ঝাল ঝাল চিকেনের পাতলা ঝোল বানিয়েছেন আলু দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আলুগুলো দেওয়ার পর আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে করে দিয়েছিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে এখন আমি দিয়ে দেব এক চামচের মতো গরম মশলার গুঁড়ো।
তারপর খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ধনে পাতারও অ্যাড করতে পারেন। সুন্দর মতো সেদ্ধ হয়েছে কিনা সেটাও আমি চেক করে নিলাম। এখন আমি আবারও এক মিনিটের জন্য ঢেকে দেব, যেহেতু গরম মশলা দিয়েছি তার জন্য। এক মিনিট পর ঢাকনা খুলে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।